চলো বন্ধুরা, আজকে আমার মাথাটা তো আশ্রয়ও নেই, দেখো তো কেমন লাগতেছে,
এই হ্যাঁ, স্নান করে শরীরটা না বোঝা যাচ্ছে না।
খারাপ লাগছে।
আমি তখনই বললাম আমিও সেই রকম ভাবে আছি।
তো চলো আজকে প্রথম, মা দেখো তো। তো চলো, আর আয়ুষের বাবা আসলো না, ও বললো একটু পরে যাবো, তোমরা যাও। হ্যাঁ, বেকারির জিনিসগুলো দারুণ, কি সুন্দর সুন্দর বেকারির জিনিস, খুব ভালো লাগে। তো চলো, আজকে মা এতদিন বার হয়নি, মাকে আজকে নিয়ে বার হলাম, যেহেতু এখন বাজে 4টার মতন, 4টা কি 5টা হবে। তো আগে আগে যেহেতু বেরিয়েছি, তো মাকে বললাম চলো তুমি তাহলে তাড়াতাড়ি একটুখানি চা খেয়ে চলে এসো, 1 ঘন্টার মধ্যে চলে আসবো। আর ওই যে হোটেলের দিদিটা, ওনার যে হোটেলের আমাদের,
हम इसका रीजनेबली बोलो ले लेंगे।
চলো।
अरे ये तो बोला 230।
আরে বাবা নিবো তো, আমাদের বার্গেনিং করতে লাগে বুঝছো, বার্গেনিং করলে কমায়।
করতে লাগবে তো ওইভাবে, ও তো দিবে না, ঠিকই আছে। তাহলে যদি পারো একবার এসে যাও।
ওই যে ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওটা কাঞ্চনজঙ্ঘা। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো কি সুন্দর ওয়েদারটা।
ঘুমোবোই না।
এই জায়গাতে আসলাম আমরা, দারুণ একটা জায়গায় নিয়ে এসে হেঁটে হেঁটেই, পায়ে হেঁটেই চলে আসা যায়,
কালকে যদি কাঞ্চনজঙ্ঘা দেখার সৌভাগ্য হয়, আমি করি না।
ব্লগটা কর না রে বাবা, সব কি আমিই করবো?
পায়ে হেঁটে চলে আসা যায়, এত সুন্দর জায়গা এটা বন্ধুরা। আমরা পায়ে হেঁটেই চলে আসলাম।
তো চলো আয়ুষের পাপাকে রেখে এসেছিলাম, তারপরে ওকে ফোন করলাম, মা এইমাত্র চাটা খেয়ে চলে গেল, মা রুমে চলে গেল, ওই দাদা দিয়ে আসতে গেল। তো এখন আয়ুষের পাপা আসবে। তো আমরা এসেছি হোপে। তো সেদিন তো শুধু হোপে ফটো তুলতে এসেছিলাম। তো হোপ জিনিসটা কি সত্যি কথা বলতে আমি জানতাম না, তারপরে দিদির মুখে শুনলাম এটা নাকি অনেক বছরের পুরনো একটা বেকারি। তো তারপরে আমরা দাঁড়িয়ে আছি আয়ুষের পাপার অপেক্ষা। আর এখানে চাদরগুলো কি দুর্দান্ত, মানে কি বলবো, শাল চাদরগুলো ভীষণ সুন্দর। তো এখান থেকে আমি অনেক কেনাকাটা, অনেক মানে কি পরিবারের জন্য কেনাকাটা করেছি, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো, ঠিক আছে। আর এই ফ্লাওয়ারগুলো দেখো কি দারুণ লাগছে, একদম উলের কাজ করা, পুরো উলের কাজ করা রয়েছে। তো চুমকি দিকে বললাম নেবা নাকি, বলে নিতে পারো, একটা স্মৃতি থাকবে, দার্জিলিংয়ে এসছো। তো আমি আর নিলাম না বেকার। তো তারপরে দেখো এখানে চলে আসলাম বেকারির ভিডিও করতে, মানে এখনও খাবো কি খাবো, ও আসলে খাবো, ও এখনও আসেনি। তো চুমকিদি বলছে চলো একটু ভিডিও করে নেই, কী কী বেকারি এখানে পাওয়া যায়, কেক কী কী পাওয়া যায়। তো কত সুন্দর সুন্দর, মানে আমার মনে হচ্ছিলো প্রায় সবগুলোই ট্রাই করি, কিন্তু এক একটার যে দাম, প্রচণ্ড দাম, সেই জন্য আমরা সবগুলো ট্রাই করতে পারিনি। ওরা আসলে পরে তারপর তোমাদের দেখাচ্ছি।
তো দেখো ওরা চলে এসেছে। তো আমি ভাবলাম চলো তাহলে কিছু খাওয়া যাক, তো হোপে এসেছি কিছু খাবো না তা কখনো হয় বলো। তো চলো এখন ভিতরে গিয়ে নিজে নিজেই নিতে হয়, এখানে কেউ দেবে না তোমাকে, নিজে নিজে তোমার যেটা যেটা পছন্দ তুমি সেটা সেটা নিতে পারবে। তো এখানে কুকিজগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর, আমি এবার হাত দিয়ে নিতে চাচ্ছিলাম, তারপরে ভাবলাম আরে আমি সেটা তো নিয়েইছি। তো এই যে দেখো এই বিস্কিটটা ছোটোবেলায় খেতাম না, এটা ছোটো সাইজটা খেতাম, ওই মাঝখানে রেড রেড জেলির মতো থাকতো, তো এটাকেই নিলাম। ওই সব একটা একটা করে ট্রাই করবো আর কি। তো দেখি এক একজন অনেকগুলো করে নিচ্ছে, অনেকগুলো, আমি জানি না ওরা খাবে না এগুলো প্যাকিং করে নিয়ে যাবে, ঠিক বুঝতে পারিনি। তো চলো আমাদের নেওয়া হয়ে গেছে। লাস্টে ব্লুবেরি একটা পেটিস নিয়ে নিলাম, বাস তিনটে জিনিস নিয়েছি আমরা। এই তিনটে থেকে আয়ুষের বাবা আমরা সবাই ট্রাই করবো। চুমকি দিয়ে ওরা আলাদা করে তিনটা নিচ্ছে, আমরা তিনটা করে নিলাম। তো এই ছটা মিলে আমরা চারজনে ভাগাভাগি করে খাবো আর কি, অল্প অল্প করে। চুমকি দেখলো কী কী নিয়েছি, তো ও ওগুলো নেবে না, ও অন্যগুলো নেবে, যাতে তাহলে আমরা অনেক কিছু টেস্ট করতে পারবো। তো চলো এখানে বসে পড়লাম আমরা খেতে। এইটা হচ্ছে আমরা নিয়েছি, আর ওইদিকে চুমকিদেরা নিয়েছে, কেক নিয়েছে আর কি, দু রকমের কেক নিয়েছে আর এক রকমের পেটিস নিয়েছে। তো এই হচ্ছে, চলো সবাই মিলে এখন ভাগাভাগি করে খাবো।
চামচ দিছে তো, আর আমি এটা হাত দিয়ে খাচ্ছি।
অসাধারণ।
কি ম্যাঙ্গো ফ্লেভার, অসম্ভব টেস্ট। খাওয়া আমার এটার থেকে লোভ ছিল বেশি।
বিলটা নিয়ে গেল কিন্তু।
তো চলো আসার পথে আয়ুষ আর ভাইয়ের জন্য নিয়ে এসেছি। আমি জানি না ওরা খেতে পারবে কিনা, তবুও দুটো নিয়ে এসেছি, সব তিনজনে মিলে ট্রাই করতে পারবে। তো এবার হচ্ছে রাতের খাবার। দেখো আমি রাতে আর ভাত খাইনি, আমার পেট ভরা ছিল বেকারি খেয়ে। তো ওই রুটি, কষা মাংস ছিল, তার সাথে ছিল ভেন্ডির চচ্চড়ি।
তো বন্ধুরা চলো না, আমি এখন যাব রুমে শুতে, আমার শরীর মানে ভালো লাগছে না আর কি। ওরা এখন খাবে। আমার মানে তরকারিগুলো ভীষণই ভালো, কিন্তু দেখেও আমার খেতে ইচ্ছে করলেও আমি খাবো না, আমার ভালো লাগছে না আর কি। আর আয়ুষ হচ্ছে, আচ্ছা তোমরা আসো পরে দেখি, আমি যদি নেই তা নিবো রুমে। এখন একটু শুবো, ওরা খাইতে খাইতে একটু রেস্ট নেবো, আয়ুষের বাবা এসে খাবে। আয়ুষ আবার এখানে আসলে সমস্যা, এখানে ওই যে চিকেন আছে। তো চলো আমি বেরিয়ে পড়ি এখান থেকে। আর হচ্ছে হোটেলের রান্না ভালো ভীষণ, রান্না বান্না করছে, আর কি বলতো, আমি যদি এখন এখানে খাই না, আয়ুষ দেখবে ওখানে চিকেন আছে, এই আছে সেই আছে, এ হচ্ছে সমস্যা। আর আমার শরীরটাও ভালো লাগছে না আজকে, তো এখন শুয়ে পড়বো, আর কালকে সকালে দেখা হচ্ছে।
সুপ্রভাত প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা দার্জিলিং থেকে চলে যাচ্ছি বাড়ি। কালকেই যাওয়ার কথা ছিল, কালকে এরকম সময় হয়তো বাড়িতেও থাকতাম, কাজ বাজ শুরু হয়ে যেত, বাট হলো না কালকে যাওয়া। তো আজকে আমরা যাচ্ছি। কালকে আমরা সবাই মিলে দেখো এখানে ঘুমিয়েছি, এখানে আমরা চারজন ঘুমিয়েছি, এখানে তিনজন ঘুমানো হয়েছে। এখানে হচ্ছে চুমকি দি, দাদা, তারপরে হচ্ছে আয়ুষের বাবা, তারপরে আমি, আর এখানে মা, জয় আর আয়ুষ হয়েছে, তিনজন। তো সেই মজা করে কালকে ঘুম টুম হয়েছে সবাই, আর কালকে ঘুরেও বেশ ভালো লেগেছিলো। তো যাই হোক, দার্জিলিং আজকে লাস্ট ডে, জানি না আবার কবে আসবো, আর আসা হবেও কিনা সেটা জানি না, কারণ আমার এক জায়গায় ঘুরতে ভালো লাগে না। একবার এক জায়গায় ঘুরলে ওখানে আর আসতে ইচ্ছে করে না, মনে হয় যে না না আরেকটু অন্য জায়গা ট্রাই করি। নেক্সট টাইম অবশ্যই সমুদ্রতে যাওয়ার ইচ্ছা, তবে জানি না কবে যাবো। এখন তো কাজে ধ্যান দিতে হবে, আগে বাড়িতে প্রত্যেকটা প্রোডাক্ট চলে এসছে, কাজে ধ্যান দিতে হবে, আর এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন হচ্ছে আমরা চা খেলাম, চাটা খেয়ে এখন চলে যাব। এখন যাব। চুমকিদি তো এই জানলাটাই ছাড়ছে না, মনে হচ্ছে যেন ট্রেনের জানলা।
সত্যি দারুণ জায়গা, সত্যি দারুণ একটা জায়গা, মানে এখানে বসে খাওয়ার মজাটাই আলাদা।
তো চলো এখন আমি একটুখানি খাবো। এই সকাল সকাল কোন মানুষ কুরকুরি খায়? কুরকুরি সকালবেলা।
ব্রেকফাস্ট।
আমরা এখন বেরোবো। একজন বাথরুমে ঢুকলে আর বাইরে যেতে চায় না। আমি ঢিল মারলাম, কার গায়ে লাগবো আমি জানি।
কেন বারে বারে তখন থেকে ও আমার পেছনেই লাগতো মনে হয়, তখনও বললো কেউ স্নান করতে গেলে বেরোয় না।
সবার রেডি।
এখানে বসে কুরকুরে হয়তো কেমন ফিলিংস লাগতেছে?
দারুণ দারুণ, সত্যি দারুণ।
কুরকুরেটা আলাদা স্বাদ লাগছে না?
আরেকটা দিন থাকলে ভালো হতো না?
আর পাই না, যাই না বাবা। আমাদের এক্সপেকটেশন কি, একদিন থেকে দুই দিন ছিল, দুই দিন থেকে তিন দিন, এখন ওরা একদিন। চলো না এক মাসই থেকে যাই এখানে।
আর হচ্ছে মা রেডি হয়নি, আয়ুষকে রেডি করাচ্ছে, মা এখন রেডি হবে। দেখো, আমরা যখন একটা জিনিস খাই খুব মজা করে খাই। যেমন ধরো আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে দেওয়া হয়েছে এরকম সুন্দর সুন্দর আলুর পরোটা, আর এগুলোকে একদম পিৎজা কাটিংয়ে কাট করা হয়েছে। দেখতেও যেমন লাগছিল, খেতে তো এত ভালো হয়েছিল। কিন্তু হ্যাঁ, এই খাবারটা যদি দুপুর 12টার দিকে খেতাম তাহলে আমাদের গায়ে লাগতো না, কিন্তু খাবারটা খেয়েছি সকাল সকাল, মানে তখন কটা হবে, 10টা 10:30। সেই জন্য সবার শরীর কিন্তু গাড়িতেই খারাপ হয়ে যায়, আমার বাদ দিয়ে। আমি যেই মানুষটার গাড়িতে খারাপ হয় শরীর, সেই মানুষটা আমার হয়নি কিছু, কিন্তু সবার হয়েছে। তো এই যে হোটেলের দিদি কথা বলছে আর কি, আমাদের সাথে এসে দেখা করে গেল। তো এটা হচ্ছে আমাদের জন্য স্পেশাল ডিশ ছিল এই আলুর পরোটা। বাট হোটেলে যারা থাকে তারা যদি বলে দেয় তাহলে কিন্তু তাদেরকেও আলুর পরোটা করে দেয়। তো এই হচ্ছে ব্যাপার। সস দিয়ে খাচ্ছিলাম আয়ুষ আর আমি। আয়ুষ কিছুতেই খাবে না, তাই আমি বললাম একটু খা, বেশি খেতে হবে না, বাইরে কেক টেক কিনবো। একবারে না খেলে তো ওষুধ খেতে পারছে না, ওষুধ খাওয়ার পরে যে ওষুধগুলো আছে। তো চলো
আমরা সবাই বেরিয়ে পড়লাম, সবাইকে টাটা বাই বাই করে আস্তে আস্তে আস্তে। এই যে, এই বাবা আস্তে দাঁড়াও, একদম এত উঁচার থেকে নামলাম, মানে কি বলবো বাবা, আবার টার্নিং আছে।
এত টার্নিং আর এত টার্নিং, বাপ রে বাপ। এই আসতে জয় যে দেখ নিচে, এটা কোন দিক দিয়ে আইলাম গো? ওইটাই না ঠিক ছিল।
এদিক দিয়ে গেলে ওইখানে গাড়ি পাওয়া যায় না।
বাবা আমি হাত ধরি দাও তোমার।
চলো আমরা এখন বাড়ি যাবো, তারপর আবার পড়াশোনা শুরু।
আমার বলটা কেন ফেলেছ? আমার বলটা কেন ফেলেছ? আমার বলটা কেন ফেলেছ?
তোমার জন্য। তো বন্ধুরা আমরা এইমাত্র নামলাম দার্জিলিং থেকে, প্রায় 3 ঘন্টার কাছাকাছি লেগেছে পুরো, মানে কি বলবো।
ভাইয়ের শরীর ভীষণ খারাপ হয়ে গেছে, সারা রাস্তা বমি করতে করতে এসছে। ওইদিকে চুমকি দিয়েও খুব খারাপ শরীর, চুমকি দ্বারা অন্য লাইনে চলে গেলে এখন আমরা অন্য লাইনে যাবো আর কি।
তো বন্ধুরা শুভ সকাল। কালকে এসে আর ভিডিও করা হয়নি। এসে কাকিমা দেখি একদম ডাল ভাত রান্না করে রেখেছিল নিরামিষ, কারণ কাকিমাকে ফোন করেছিলাম আসতে, তো ঘর দুয়ার মুছে টুছে পরিষ্কার করে দিয়ে ডাল ভাত রান্না করে কাকিমা চলে গেছে। তো এসে যে ডাল ভাত খেতে পেরেছি এটাই অনেক। তো এসে ভেবেছি ভিডিও করবো, বিশ্বাস করো শরীরের পরিস্থিতি ভীষণই খারাপ হয়ে গেছিলো। যখন এখান থেকে দার্জিলিং যাচ্ছিলাম বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর একটা আনন্দ যে না ঘুরতে কোথাও যাচ্ছি, একটা অচেনা অজানা জায়গায় যাচ্ছি। বাট যখন দার্জিলিং থেকে আমার এখানে আসি, তো এটা তো চেনা জায়গা, বোরিং জায়গা, কাজ বাজ সব কিছু বা একদম ভালো লাগে না। সেই জন্য মানে ওই একটা ভাবনা চিন্তা যে আবার সেই গিয়ে সেই আগের কাজে যুক্ত হতে হবে, আবার সেই ব্যস্ততা জীবন, ওফ মানে এই ভেবে ভেবে তারপরে পড়েছিল বিশাল আকারের গরম। যখন শিলিগুড়ির থেকে এই আমাদের কোচবিহারে আসি, বিশাল একটা গরম, তার মধ্যে বাস লেট, মানে কি পরিমাণ অসহ্য, মানে কি বলবো, বিশাল আকারের একটা গরম, মানে কি বলবো। এই যে এখানে আয়ুষ বসে আছে। তো চলো এখন হচ্ছে কালকে খেয়ে দিয়ে মানে অন্য কোনো কথা নেই, কোনো ভিডিও এডিট নেই, কোনো কাজ নেই, কয়েকটা খালি পোস্ট করলাম, ভিডিওটা কালকে দেইনি, সেটা পোস্ট করে তারপরে শুয়ে পড়েছি।
এখানে দাগ কিসের?
এই যে সকাল সকাল উঠে এখন হচ্ছে কাজ বাজে লাগবো। এক গাদা কাপড় আছে, ওকে সার্ফ আনতে বললাম, তার মধ্যে ও হচ্ছে ওই আমাদের প্রোডাক্ট চলে এসছে সব, সেগুলো আনতে বেরোলো সকাল সকালই। তো সেগুলো আনলে আবার সেগুলোতে বুঝতেই পারছো কত রকম কাজ আছে। তো বিশাল ক্লান্ত, ঘুমিয়েও মনে হচ্ছে যেন আরও একটু ঘুম দরকার ছিল, ঘুমটাই যেন বেশি আমার অন্তত। তো চলো এখন ওগুলো বলে লাভ নেই, ও আসার আগে যদি আমি ঘরটা পরিষ্কার করে দিতে পারি তাহলে ও প্রোডাক্টগুলো ভিতরে ঢোকাতে পারবে। আর আজকে দেখি শাড়িগুলো ওই ঘরে নিয়ে যাবো, তাহলে এই ঘরটা একটু পরিষ্কার হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আমাদের দোকান সাজানি। ও হো, ওই মোবাইলটা রিচার্জ করতে হবে, তাহলে ওই মোবাইলটা ইসে নাহলে ফোন আসবে না।
আমি তোমাকে হেল্প করে দেবো।
ওই মোবাইলটা আকাশে হেল্প পরে আগে হোমওয়ার্ক করবা, ঠিক আছে? টিউশন আছে 4টার দিকে, ওই হেল্প টেল্প আমার দরকার নেই, পরেও হেল্প করতে পারবা। আগে খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে সূর্য প্রণাম করো, করে আগে বই নিয়ে বসো, ঠিক আছে? 3-4 দিন রেস্ট করেছো,
বুঝতে পারলে? আর কয়েকটা মাস আছে, তারপর আবার স্কুলে জয়েন করতে হবে। বন্ধুরা এইমাত্র বিছানাপত্র তুলে নিলাম। কাকিমা কালকে এসে আমাদের যে বেড কাভারটা ছিল ওটা তুলে ফেলেছিল, আজকে আবার এটাই পাতলাম। যাই হোক এটা পরিষ্কার আছে। আজকে আমাদের যে প্রোডাক্ট ও নিয়ে চলে আসলো, তো ওকে বললাম এই ঘরে যেন আর না ঢুকাই, যাই ওষুধ খাচ্ছে, এই ঘরে না ঢুকায় যেন, একবার যেন আমাদের ওই ঘরে ঢুকায় প্রোডাক্টটা, ভালো হবে। চলো এই যে চাল বাড়ন্ত ছিল, সবজি আনলো, এগুলো কলমির শাক, পটল, কাঁকরোল এগুলো আনলো। আর এই যে হচ্ছে কি বলে বাক্স কচু আনা হয়েছে, এগুলোতে কিছু একটা বানাবো এখনই, এখনও এডিটের কাজ বাকি আছে জানো। চলো ওই ঘরের বিছানাটা কি পাতা নাকি দেখে আসি। পেতে কালকে তুমি পাচ্ছিলা? দেখো এই গাছটাতে আমাদের কি সুন্দর ফুল হয়েছে, দেখেছ? এই বিছানাটা পাতবো, ঘরটা ঝাড় দিব।
সময় নাই, একবার শেষ সময়, একবার সময় শেষ।
হ্যাঁ এডিট হয় না এখনো, প্রচুর কাজ আছে এটা।
ও।
তো তোমরা তো দেখেছিলে সেদিন অর্ধেক কাজ করে রেখে গেছিলাম, ওই নিচেরটা লাগানো হয়নি, তার মধ্যে পেপারও শেষ হয়ে গেছে। তো নিচের দুটো লাগিয়ে নিলাম, আর পরে ওই দিকে পেপার লাগাবো আর কি। এবার বিছানাটা পেতে, আর চলো দেখো আমাদের প্রোডাক্ট চলে এসেছে, এই যে একটা আর এই যে নিচে একটা। তো চলো একটাতে কুর্তি আছে, একটাতে শাড়ি আছে। তো বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো কিনা আমি জানি না, আমি কিন্তু আজকের ব্লগে 3 দিনের ব্লগ একসাথে দিয়েছি। প্রথমে হচ্ছে যেদিন হোটেলের আমার ভিডিও ছিল সেদিন, তারপরে দিন যেদিন থাকলাম সেদিনের, আবার মানে যেদিন আসলাম দার্জিলিং থেকে শিলিগুড়িতে, আর তারপর হলো পরের দিনের বাড়িতে থাকা ব্লগ আর কি, যে কী কী করেছি। কারণ 3 দিনের ব্লগ আমার জমেছিল, আমি পোস্ট করতে পারিনি, ওখানে দার্জিলিংয়ে নেটওয়ার্কেরও সমস্যা ছিল, প্লাস এডিটও ছিল হয়নি সেরকম একটা, বেশিরভাগ নেটওয়ার্কের প্রবলেম ছিল, তো সেই জন্য আর হয়নি। তো 3 দিনের ব্লগ আজকে পোস্ট করলাম। এরকমটা আমি কোনো দিনও করি না, দিনেরটা দিনেই পোস্ট করি, কিন্তু উপায় নেই। আজকে যদি এই 3 দিন আমি একদিন একদিন করে লেট করে দিই, তাহলে কিন্তু আমার যে নেক্সট ব্লগগুলো আছে সেগুলো তোমরা একদম কি বলে ওটাকে, বাসি হয়ে যাবে আর কি, যেটা বলে। তো চলো এবার হচ্ছে এই প্রোডাক্টগুলো বার করলাম, কুর্তিগুলো বার করে এবার দাম দরগুলো বসিয়ে নেব। তো একটা মানুষ বাড়িতে আসলে যে তার কত কাজ থাকে, কোথার থেকে আসলে আর কি। তো কি করবো, রান্নাটা করতে হবে, কাকিমাও আছে, সমস্যা নেই, কাকিমাও হাতে হাতে করছে। এবারে আমি আয়ুষা বলছে ভীষণ খিদে পেয়েছে, আগে কিছু একটা রান্না করো, তারপরে কাজ বাজে লাগবো। তাই আমি বললাম ঠিক আছে, ভাত যখন হয়ে গেছে তাহলে এই মাছটা দিয়ে মাখা মাখা একটা তরকারি বানাই, আর তার সাথে কিছু একটা করে দেবো, হয়ে যাবে। ওই পটল ভাজবো বা কিছু একটা করবো। তো এই করছিলাম, মাছটা ভাজা হলে মাছের তরকারিটা করে আমিও খেয়ে নেবো, আর সবারই খিদে পেয়েছে, কারণ কালকে আমরা সন্ধ্যের দিকে এসেছিলাম, সন্ধ্যে 6টার দিকে এসেই যে 6টার দিকে ভাত খেয়েছি, তারপরে আর রাতেও ভাত খাইনি। তো আজকে তো বেলাই হয়ে গেল সেই জন্য। তো চলো হলুদটা ভরে নিলাম, এবারে মাছটা ভেজে নেব।
দাঁড়াও, অল্প কাটলেই হবে। শাকটা ভালো, শাকটা। মাছটা ভাজতে ভাজতে এদিকে 2 কাপ চা ছিল আর 1 কাপ বানিয়ে নিলাম। আসলে আমরা সকালে শুধু চা আর একটুখানি চানাচুর দিয়ে খেয়েছি, ছিল না কিছুই। এই মাত্র জিনিসপত্র আনালাম আয়ুষের বাবাকে দিয়ে। তো এখন হচ্ছে এইগুলো বাবাকে আর মাকে একসাথে চা দেবো, আমি আর চা খাবো না একবার। এখন তো চা খাওয়া আবার বন্ধ করতে হবে আমার, এতদিন ওখানে প্রচুর।
সেদিন দার্জিলিং যাওয়ার আগে বাবাকে চা আর ব্রেড দিয়েছিলাম বলে একজনেরই কমেন্ট দেখেছি, আমি জানি না আরও কেউ করেছে কিনা। তো বলেছে যে ব্রেড আর শুধু একটা ব্রেড আর চা দিয়ে শ্বশুরের কর্তব্য পালন করছো, মানে সত্যি হাসি পায়।
তো এই যে মোটামুটি খাবারের জন্য অনেক কিছু এনেছে, ব্রেড এনেছে, বিস্কিট এনেছে, তারপর এখানেও ব্রেড আছে, আরও এক রকমের ওই যে কী বলে এটা, এই যে এটা আছে,
সেদিন আমরা সবাই ব্রেড খেয়েছিলাম জানো তো, তো সেই জন্য বাবাকেও ব্রেড দিয়েছি। কিছুই ছিল না দার্জিলিং যাওয়ার আগে, ঘরে কিছুই ছিল না, সেরকম একটা বিস্কিট বা কিছু ছিল না। এই যে দেখো আজকে আনলাম। আমরা যদি ব্রেড খেতে পারি বাবা কেন খেতে পারবে না, তাই না বলো?
আর এখানে আরেক ধরনের বিস্কুট আছে।
মানে তোমরা একটা মানুষের কীভাবে ভুল ধরা যায় এগুলো তো তোমরা না দেখো।
কি ব্রেড দিয়ে খাবা না বিস্কুট দিয়ে খাবা? কোনটা খাবা?
আমি ভিডিও ছাড়ি, আমি সেরকম কমেন্ট এখন মানে নেগেটিভ কমেন্টস দেখিই না বললে চলে।
না না শুনি, ব্রেড না বিস্কুট? ব্রেড খাবা?
তো যাই হোক, আর যদি দেখি তাহলে রিপ্লাই দিতে হয়, খারাপ লাগে তাই না?
তাহলে ব্রেডই দেই।
তো কোনো ব্যাপার না, ভুল বোঝার বোঝো, সেটা তোমাদের ব্যাপার। তবে কি বলো তো, তোমরা তোমাদের দিকটা দেখো, তোমাদের পরিবারে কি ঘটছে না ঘটছে সেই দিকে নজর দিও। আমরা তো ব্লগ করি, আমাদের ব্লগে ভিডিও করতে হয়, দেখাতে হয়, দেখাই, ঠিক আছে? তো এত আমাদেরকে নিয়ে ভাবতে হবে না, কি বলবো আর বলো। এই যে আজকে আনা হলো, আজকেও ব্রেড খাবে। কাকিমাকে জিজ্ঞাসা করছি কী খাবা বলো বলো, কাকিমা বলছে ব্রেড খাবো।
বাবা খাবে না, তুমি আর বাবা। বাবা কই গেল? বাবা এখানে ছিল এতক্ষণ। বন্ধুরা মাছের ঝোল হচ্ছে পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোল। পেঁয়াজ বাটা লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোল একদম খুব তাড়াতাড়ি করব। এখন আমাদের প্রচুর কাজ, ওই ঘরে দেখতেই পারলে প্রচুর প্রোডাক্ট চলে এসছে, সেগুলোর মধ্যে কাজ আছে, এখনও মিলাতে হবে কতগুলো আসছে না আসছে। এই যে পটল ভাজলাম গরম গরম, সবাই মিলে এখন খেয়ে নেবো। এইটুকুই রান্না, আর আজকে বেশি রান্না না। প্রচুর কাপড় ভেজানো হয়েছে, কাকিমা কাপড় ধুবে, আমার ঘর গোছানি বাকি। এখন আমি এডিট মানে মোবাইলের কাজ আমি এখনো ধরিনি, তাড়াতাড়ি চলে আসলাম যে না আগে রান্নাটা করে দিই, ওকে ওই ঘরে পাঠিয়ে দিলে আমি নিশ্চিন্ত মনে কাজগুলো করতে পারবো।
তো চলো দিয়ে দিলাম ওকে ভাত, এখন হচ্ছে ভাত খাবে। এই যে একদম মাছের ঝোলটা যা টেস্ট হয়েছিল কি বলবো, একদম পাতলা করে করেছি।
হয়ে গেছে। এই যে বলো শাক কাটি, বলো
শাক কাটতেছি, শাক এখানে এই যে কমলু শাক, কমলু শাক, হ্যাঁ কমলি শাক, এই যে
কচু শাক, কমলু শাক, কলমি শাক, কমলি শাক।
হ্যাঁ আজকে লাইভ হবে। ও বলছে নাই মামার থেকে কানামা ভালো, এত তাড়াতাড়ি আমরা কিচ্ছু করতে পারলাম না, দাঁড়াও। তাই কি বলতো, ওই ঘরেও করতে চাচ্ছি না, কারণ এই ঘরে আমাদের পুরো লাইট রেডি। এই দেখো লাইটগুলো কত সুন্দর লাগানো হয়েছে, এটা আগেই লাগানো হয়েছিল, এই যে এই দুটো লাইট। তো সেই জন্য ও বললো এই ঘরে আজকে করো, ওই ঘরে আর করতে হবে না। তো এখন তাড়াতাড়ির মধ্যে কী বা করবো বলো, এই আপাতত একটা পর্দা লাগিয়ে নিলাম। এটা একটু হাইটে শর্ট হয় বলতে পারো, বাট কিচ্ছু করার নেই। কাল পরশুর মধ্যে আবার ভালো একটা ব্যাকগ্রাউন্ড বানাতে হবে। কুর্তিগুলোর আজকে লাইভ হবে, ঠিক আছে? হ্যাঁ তাড়াতাড়ি চলো ভাত খেয়ে নাও।